চেষ্টা করব। One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার, আমার দিকে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এদিকে one two three four five six. Nusaiba আমার দিকে, six seven eight nine ten. উল্টা দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কপালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উল্টো দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এ পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই, উল্টা দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।